সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। দর্শক, আজ ২৯ নভেম্বর রবিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের মোটা তাজাকরণের বিভিন্ন ধরনের ছোট ষাঁড়, বকনা এবং গাভী গরুর দাম জানানোর চেষ্টা করবো। আমরা এই পাশ থেকেই শুরু করি। এই পাশে আমরা একটি দেখছি ষাঁড় গরু। বয়স কেমন এটার?
আগর আগর
আগর। দাম কত চাচ্ছেন?
32,
৩২,০০০। আর কেমন দাম যাচ্ছে?
34, 37 হলে ছাড়,
৩৪, ৩৭ হলে ছাড়ে দিবেন, ৩৪ হলে বেচবেন।
34 হলে বেশি ফেলে,
আর ৩২,০০০ কয়েছে। আর চাইছেন কত আপনি?
36।
৩৬,০০০। দর্শক, যে ৩৬,০০০ টাকা দাম চাইছে, ৩২,০০০ টাকা বলছে, ৩৪,০০০ টাকা হলে উনি ছেড়ে দেবেন। আমরা ওই পাশে একটা ক্রস, এটা আপনার না? কদিন বয়স এটার?
আগর আগর
আগর। কত দাম? দাম কত? ৪০। ৪০,০০০ দাম চাচ্ছেন। আর দাম কত কইছে? ৩৫। বেচা বিক্রি আর ২-৩ হাজার হলে ছাড়ে দিবেন। দর্শক শুনলেন যে আর ২-৩ হাজার হলে উনি এটা ছেড়ে দিবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজারহাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের গরুর দাম। এই পাশে একটি আমরা দেখছি বাচ্চি নাকি ভাই?
গাই।
গাই। বয়স কেমন?
4 দাঁত।
৪ দাঁত। কত দাম চাচ্ছে?
দাম 38।
৩৮,০০০। আর কেমন বলতেছে?
বলতেছে 33, 34।
৩৩, ৩৪ বলতেছে। বেচা বিক্রি ৩৬ হলে ছেড়ে দিবেন।
36 হলে ছাড়ে দেবো।
দর্শক শুনলেন, ৩৬ হলে ছেড়ে দিবেন। আমরা ওই পাশে যাবো, ওই পাশে আরেকটি গাই দেখছি। এটা কত দাম চাইলেন? কত চাইলেন এটা ভাই?
38।
৩৮। বয়স কেমন?
বয়স দিয়ে দেখেছেন আগর জুয়ান জুয়ান
আগর আছে এখনো? জুয়ান। ৩৮,০০০ চাইছেন। আর কত কছে?
দাম কেউ কয়নি এখনো।
এখনো কয় নাই। বেচা বিক্রি
হাজার কি 36।
৩৬,০০০। দর্শক শুনলেন যে ৩৬,০০০ টাকা হলে উনি এটি বিক্রি করবেন। আমরা বেশ কিছু আজকে গরু দেখছি, আমরা ওই পাশে যাব। ওই পাশে আরো এ ধরনের কিছু। এইখানে আমরা একটি, এটা কি ক্রস নাকি না দেশি?
বড়।
ক্রস। বয়স কেমন এটার?
2 দাঁত।
২ দাঁত। দাম কত যাচ্ছে?
52।
৫২,০০০। দাম দিচ্ছে নাকি?
42, 43।
৪২, ৪৩ দিচ্ছে। বেচা বিক্রি কি ৪৫-এর উপরে? দর্শক শুনলেন যে ৪৫,০০০-এর উপরে হলে উনি এটি বিক্রি করবেন। ২ দাঁত বয়স। আমরা চলুন সামনে যাব। সামনে আরো এ ধরনের বেশ কিছু গরু রয়েছে, সেগুলোর একটু দাম জানি। আমরা এই পাশে দুটি বকনা দেখছি। এগুলো কি ক্রস?
দেশি ভাইয়া, দেশি।
দেশি। তো কত দাম চাইলেন জোড়াটার?
ওরা চাইছি 48, 48 হাজার।
৩৮,০০০। ৪৮,০০০। আর দাম কত দিচ্ছে?
দাম কত?
35, 36।
35-36। বেচা বিক্রি
40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দিবেন, মানে 20,000 করে হলে দিয়ে দিবেন। দর্শক, যে 20,000 করে 40,000 হলে উনি এই জোড়াটা বিক্রি করবেন। আমরা এই পাশে চাচা একটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখছি, আপনারাও দেখছেন। এটা বয়স কেমন চাচা? বকনা তো না? আগর বকনা। তো কত দাম চাইলেন এটা?
দাম চাইছি 32,
32। আর কত দাম দিছে?
দাম দিতে 27, 27.5।
27, 27.5। বেচা বিক্রি? বেচা বিক্রি
29 হলে 28.5, 29 হলে দেবো।
29 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন যে 29,000 টাকা হলে উনি এটি বিক্রি করবেন। আমরা এই পাশে একটি ক্রস বকনা দেখছি চাচার কাছে, আমরা একটু শুনে নেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। এটা তো ক্রস জাতের না?
হ্যাঁ হ্যাঁ, করো।
বয়স কয়দিন হবে এটা?
বয়স এই বড় 11 মাস।
11 মাস। তো কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি 32,
32। আর কত দিচ্ছে দাম?
26, 27
26-27 পর্যন্ত দাম দিচ্ছে। বেচা বিক্রি
ওরকমই আর কি, ওর ভিতর
ওরকমই, ওরে ভিতরে বেচা বিক্রি। দর্শক শুনলেন যে ওরে ভিতরে বেচা বিক্রি, হ্যাঁ 200-400 কম বেশ।
কম বেশ, 200-400 কম বেশ।
দর্শক শুনছি আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। এই যে আমরা এই পাশে এক ভাইয়ের কাছে দুটি ষাঁড় গরু দেখছি, আমরা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। দেশি তো এগুলা ষাঁড় গরু?
হ্যাঁ,
হ্যাঁ, কত দাম চাইলেন এটা?
দুটা জোড়া 48,
48,000 চাচ্ছেন। আর কত কয়েছে?
42,
42 পর্যন্ত কয়েছে, 21 করিয়া দেন নাই? তা কত তো দিবেন?
45 হলে দিব।
45 হলে বিক্রি করবেন। আমরা ওই পাশে আরেকটা দেখছি, এই যে এটা কত দাম চাইলেন ভাই? 25,000। আর কত দিচ্ছে দাম? 18-19। বেচা বিক্রি 22-23 হলে দিয়ে দেবেন। দর্শক আমরা এই পাশে একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখছি, এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আছি আল্লাহ রাখি ভালো।
ভালো আছেন। বয়স কেমন এটার?
এটার বয়স 8 8.5 মাস হচ্ছে।
8.5 মাস। দাম কত চাচ্ছে?
দাম চাইছি 60।
60,000। আর কত যাচ্ছে?
দাম করছে 50 52
50-52। বেচা বিক্রি
কহাতে আর কি। আমি 55 দিব ছাড়ি আর কি।
55 হলে ছাড়ে দিবেন। দর্শক শুনলেন যে 55,000 টাকা হলে ছাড়ে দেবেন।
এখানে
বাজার কেমন আজকে?
বাজার তো খুব খারাপ, এই আরিয়া বিক্রি হচ্ছে 65 70, কিন্তু এখন তো বাজার নাই, এখন দাম কত কম,
হ্যাঁ, বাজার নাই, দাম বলতেছে কম,
খুবই কম, এত বাজার কম যে কোহাতো না। বাজার গরু বেচা কিনা হয় না,
গরুর বেচা কেনাই হয় না,
গরু লোয়ার লোক নেই আমার দিনাজপুর,
নেওয়ার লোক নাই।
লোয়ার লোক নেই, কি করবো ভাই?
দর্শক আমরা শুনছি এবং দেখছি যে বাজারে, এই বাজারে বেশি উঠে না, কিন্তু আজকেও বেশ কিছু গরু উঠেছে, সেগুলোরই আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। আমরা ওই পাশে যাব। এই পাশে রয়েছে কিছু গরু, কিন্তু বিক্রেতাকে আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, একবার একবার। এই যে ক্রস জাতের গোড়া দেখছি আমরা, এটাও ক্রস, এটাও ক্রস।
এটা ক্রস, এটাও ক্রস।
কটা আজকে আনছেন? কটা?
আনছি 7টা।
7টা গরু।
হ্যাঁ, বাজার নরম, কাস্টমার নাই এখানে।
বাজার কেমন আজকে? কাস্টমার নাই। তো এগুলো এই ক্রসগুলোর বয়স কেমন হবে?
না না না, এগুলো আগর বস, এগুলো আমার ঘরে 8 মাস 9 মাস করে বসে যায়।
8 মাস 9 মাস করে বয়স। আর ওই পাশের গুলা
ওইলাও কম হয়েছে বস, 8 মাস 9 মাস।
8 মাস 9 মাস করে বয়স।
ওইটা একটা সাইওয়াল, একটা দেশি।
একটা শাহীওয়াল দেশি। আজকে কটা আনছেন আপনি?
7টা আনছি।
7টা আনছেন। তো এই ক্রস দুটার কত দাম চাচ্ছে?
এই তো দাম চাইছি 65,
65,000। আর কত দাম দিচ্ছে?
এই 52 53 জোড়াটা মানে 55 হাজার দিয়ে দিব।
52 53। জোড়াটা বেচিবেন কত তাহলে? 55 হলে দিয়ে দিবেন। আপনার কাছে তো থাকে সবসময় এই ধরনের গরু, সবসময় দিতে পারবেন কেউ চাইলে।
হ্যাঁ না, আছে আমার কাছে আছে। হ্যাঁ, আমরা মুসলিম।
তো আপনার নামটা বলেন। মুসলিম। আর মোবাইল নাম্বারটা?
0174 14 96 117।
0174 14 96 117। আর আমরা ওই পাশে যাই একটু, ওই পাশে দুটো ক্রস গরু দেখছি, এই যে ক্রস দেখছি, এই যে দেখছেন আপনারাও।
ভাই নাম্বারটা ছাড়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ, আমার ছাড়ে দিতে হবে।
তো এই একটা দেশি, একটা কি শাহীওয়াল?
এইটা সাইওয়াল, এটা দেশি।
এই দুটার জোড়াটার দাম কত?
এগুলো চাইছি 52।
জোড়াটা 52।
হ্যাঁ, ওরা বলছে 47 48 বলতে আর কি।
কত বলতেছে এই জোড়াটা? 47 48 বলতেছে। বেচা বিক্রি কত করবেন?
ওরা 50,000 হলে দিয়ে দিব আর কি।
50-এর মধ্যে হলে দিয়ে দেবেন। দর্শক শুনলেন যে 50,000 টাকা হলে উনি এই জোড়াটি বিক্রি করে দেবেন।
একটা সাইওয়াল, একটা দেশি।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে মোটা তাজাকরণের ষাঁড় এবং বকনা গরুর দাম।
একদম একদম দেখেন, এই যে সাইওয়াল।
দর্শক, আমরা এই পাশে আরো 3টি ষাঁড় গরু দেখছি। ভাইগুলোর কদিন করে বসাবে?
ভাই এটা এক বছরে কম হবে, এটা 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 9 মাস 11 মাস হবে।
11 মাস, এক বছরের কম আর কি।
হ্যাঁ, তামার এক বছর নিতে পারবে।
তো কত করে দাম চাচ্ছেন এগুলা পিস?
এগুলা ভাই পিস চার্জে ভাই 22,000 23,000 করে, মানে 20 পার হলে দিয়ে দিব।
22,000 23,000। আর কেমন দিচ্ছে? 20 পার হলে বিক্রি করবেন। আর বলতেছে কেমন?
ভাই বলতেছে 17 18।
17 18। ডিফারেন্স তো অনেক এখনো।
হ্যাঁ, অনেক ডিফারেন্স ভাই এখনো ভাই।
দর্শক শুনলেন যে 20 পার হলে এই গরুগুলো উনি বিক্রি করে দিবেন পার পিস। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। আমরা এই পাশে আরেকটি গরু দেখছি, এই যে এখানে একটি দেখছি। আসসালামু আলাইকুম, এটা কি বকনা? বকনা কয়দিন বয়স এটার?
হ্যাঁ ভাইয়া, এটা বছর কানা হয়ে গেছে।
বছর খানেক। কত দাম চালেন এটা?
এটা 15 দাম,
15 দাম চাচ্ছেন। আর দাম কত দিচ্ছে?
এই 12 বলছে,
12 বলছে। বেচা বিক্রি
13 হলে দিয়ে দেবো।
13 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, 13,000 টাকা হলে দিয়ে দিবেন। ওনার কাছে বেশ কিছু এই ধরনের গরু থাকে, আপনারা দেখেছেন। নাম্বারও আমরা ওনার দিয়ে দিয়েছিলাম এর আগে, আপনাদের কাছে রয়েছে। আপনার নাম্বারটা বলে দেন দাদা।
0172 639 5772 5772।
0172 639 10 5772। দর্শক আরো দুটা রয়েছে, এগুলোর কত করে দাম চাচ্ছেন?
আরো এই যে দুটো আছে আর বলে দাম হলো 16 করে, 15 করে হলে দিয়ে দেবো।
16 করে। আর কত? 15 করে হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করে গরুর খামার করতে চান, মূলত তাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি তৈরি করলাম। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক না।